গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যাকে আমরা সংক্ষেপে বলি Gt road. এশিয়ার অন্যতম প্রাচীন ও দীর্ঘ এই রাস্তাটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গের হাওড়া হয়ে পাকিস্তানের পেশোয়ারের ভেতর দিয়ে আফগানিস্তানের কাবুল পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য প্রায় 2500 কিলোমিটার। এখন আমরা যদি স্কুলের পাঠ্য বইগুলো খুলি তাহলে সেখানে দেখবেন লেখা আছে যে এই রোড তৈরি করেছিলেন শেরশাহ। কিন্তু ইতিহাস কি আদেও তা বলছে? চলুন খোঁজ করা যাক ভারতের আর এক অকথিত ইতিহাসের। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত প্রাচীন বাংলার ইতিহাসে। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। এখন আমরা প্রথমে একটু শেরশাহের দিকে নজর দেব। ইতিহাস বলছে তার রাজত্বকাল 5 বছর, 1540 থেকে 45। এখন এই সময়কালে তিনি কি কি করেছেন সেটা একটু দেখে নেওয়া প্রয়োজন। পাঠান শাসক শেরশাহ 1540-এ হুমায়ুনের সাথে যুদ্ধ করছেন, 41-এ তিনি বাংলার বিদ্রোহ দমন করছেন, 42-এ রাজপুতানায় যুদ্ধ, 43-এ রায়সিন ও মারোয়ারের যুদ্ধ, 44-এ ফের রাজপুতানায় যুদ্ধ এবং সর্বশেষ কালিঞ্জর দুর্গ অবরোধে কেটেছে 1 বছর এবং এখানেই কামানের গোলার আঘাতে মৃত্যু হয় শেরশাহের। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে শেরশাহের যে 5টা বছর রাজত্বকাল সেটা কেটেছে যুদ্ধবিগ্রহে। তাহলে এখন প্রশ্ন, এই 2500 কিলোমিটার দীর্ঘ পথ নির্মাণের সময় তিনি কখন পেলেন? আর তাছাড়া পাঞ্জাবের কোনো অংশ শেরশাহের অধিকারে ছিল না, সড়কপথের পূর্ব ও পশ্চিমের বহু অংশও ছিল তার রাজ্যসীমার বাইরে। আসুন এই ফাঁকে একটা তথ্য দিয়ে নিই, তাহলে বোঝা যাবে শেরশাহের অনেক আগে থেকেই এই উপমহাদেশে একটা রোড ছিল। অসমের সুরপাড়ি অর্থাৎ গুজরাটের সুরপারক বন্দর হয়ে রপ্তানি হতো মধ্যপ্রাচ্যে। সুপারি যেত বলে বন্দরের নাম হয়ে যায় সুরপারক, পরবর্তীকালে নাম হয় সোপারা। এই পথ যেহেতু ব্যবসার জন্য প্রসিদ্ধ ছিল, তাই ব্যবসায়ীদের জন্য একটি দেবতা ছিল যার নাম মণিভদ্র যক্ষ। আধুনিক সময়ে এই মূর্তি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সামনেও দেখা যায়। সুতরাং কোনো তথ্য প্রমাণই বলে না শেরশাহ এই রোড তৈরি করেছিলেন। অথচ একটি জিনিস পরিষ্কার যে শেরশাহের আগে এখানে একটা রোড ছিল। তাহলে তার নাম কি, তার ইতিহাসই বা কি, কতটা প্রাচীন সেই রোড, আর কেনই বা তাকে gt road বলছি বা তার সঙ্গে সংযুক্ত করছি, তা জানবো আমরা পরের পর্বে। এর সাথে পরের পর্বে যারা ইতিহাস গবেষক, যারা ইতিহাস খোঁজেন, তাদের জন্য কিছু চোখা চোখা প্রশ্ন থাকবে এই gt road নিয়ে। তাদের কাছে প্রশ্ন থাকবে যে এই যে প্রশ্নগুলো আমি করছি তারা তাদের কেন এড়িয়ে গেলেন? প্রশ্নগুলি জানতে আপনারাও চোখ রাখুন পরের পর্বে, আর উত্তর তো আমরা তৃতীয় পর্বে ঠিকই খুঁজে নেব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।